আমি আমি মনে হয় এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া স্পষ্ট কথা বলছি। নাম্বার ওয়ান, আমার দুইটা জিনিস প্রায়োরিটিতে থাকবে যে কয়দিন মন্ত্রী হিসাবে থাকবো। এক, আমার প্রায়োরিটি কুমিল্লা ডিভিশন প্রতিষ্ঠা করা। দুই, অথবা একের ক, আমার প্রায়োরিটি গোমতী থেকে মাটি কাট। মন্ত্রী হিসাবে আমি নিয়োগ পেয়েছি, এটা আমার ফার্স্ট ভিজিট কুমিল্লাতে, এবং আপনারা সবাই এখানে এসেছেন, এই জন্য আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আপনি জানতে চেয়েছেন এই মুহূর্তে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, কিন্তু কি সেফ ফুড, হ্যাঁ, এটা আমাদের প্রায়োরিটিতে আছে, এটা আমাদের প্রায়োরিটিতে আছে, যার কারণে আপনারা দেখেছেন একটু আগে আমি যে বক্তব্য দিয়েছি ওখানে বোধহয় আমরা ওই কথাটাই বলেছি, খাদ্যের সেফটি, জমিতে হেভি মেটাল বেড়ে গেছে, এই হেভি মেটাল রিডিউস যদি না করি আমরা ইচ্ছা করলেও সেফ ফুড প্রোডাকশন করতে পারবো না, কারণ ক্রপের সাথে হেভি মেটাল ইন করে যাবে। সো এটার ব্যাপারে আমরা প্রচন্ড সচেতন। আমরা আশা করি আমাদের সরকার আগামী দিনগুলিতে ফুড সেফটির ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দেবে। এরই মধ্যে ফুড সেফটি অথরিটি নামে একটা অথরিটি ডেভেলপ করা হয়েছে। আমি জানতাম না আমাদের কুমিল্লাতেও এটার অফিস আছে, আমাদের একজন অফিসারকে পেয়ে গেছি। ওই ডিপার্টমেন্টটা অনেক ইম্পর্টেন্ট। আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ খুব শর্ট টাইমের ভিতরে ফুড অ্যাভেলেবিলিটির পাশাপাশি সেফ ফুডটাকেও আমরা গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে। সুতরাং এখানে ডিসি সাহেব আছেন, এখানে এসপি সাহেব আছেন, আপনারা সাংবাদিকেরা আছেন। আমি আশা করব আজকের পরে এই পুরা ঘটনাটা সূর্য ডুবার পরে শুরু হয়। আমার কাছে যতটুকু রিপোর্ট আছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক এবং লজ্জাস্কর। আমি এখানে প্রশাসনের দুইজন বড় কর্মকর্তা আছেন, আমি আশা করব যে আজকের পরে থেকে ইনশাআল্লাহ থেমে যাবে না, আজকের পরে থেকে এক ফোঁটা মাটিও গোমতী থেকে কেউ কাটতে পারবে না। কুমিল্লার প্রশাসন এই ব্যাপারে জোরালো ভূমিকা রাখবে, এটা আমি আশা করি, এবং আপনাদের সহযোগিতা চাই। এটার ব্যাপারে সবাইকে অনুরোধ করব জিরো টলারেন্সে আসে। এত উর্বর মাটি, এত সুন্দর, এই মাটি কাটার জন্য গোমতী ভাঙে, এই মাটি কাটার জন্য উর্বর মাটি ধ্বংস হচ্ছে, এই মাটি জন্মার জন্য চোরের।